এইটা খুবই প্রাউডের একটা মোমেন্ট আমাদের জন্য অ্যাজ এ বাংলাদেশি, যে আমাদের দেশ থেকে আর এইচকে এবং টিম আরসি খেলতে গিয়েছে। তোমাদেরকে একটা কথা বলতে চাই, এর আগের বার যখন ইডাব্লিউসি খেলতে গেছিল তখন কিন্তু প্লেয়ারদের সাথে বা আদার্স টিমদের সাথে আমাদের টিমের খুব একটা ভালো বন্ডিং হওয়ার সুযোগ হয় নাই, কারণ ওইটা খুবই তাড়াহুড়ার মধ্যে হয়েছিল। কিন্তু এইবার যেটা দেখেছি, চলো তোমাদেরকে একটু দেখাই।
একটু খেয়াল করে দেখো, নেজাদ এবং কুট্টুস কাদের সাথে নাচতেছে, টিম ইভোস, তাদের সাথে তারা একটা ফানি ভিডিওতে এঙ্গেজ হয়েছে এবং তারা এখানে নাচতেছে।
সো গাইজ, এখানে বিষয়টা একদম ক্লিয়ার যে আসলে এইবার টিম রেড হক্স এবং টিম আরসি বেটার একটা অপরচুনিটি পেয়েছে লাস্ট বারের চেয়ে। তার কারণ হচ্ছে এর আগের বার কিন্তু বেশি একটা টিমের সাথে মেলামেশা করতে পারে নাই, কথাবার্তা বলতে পারে নাই, তারা এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারে নাই, তাদের যে দিলটা হালকা হওয়া দরকার বা ওই এনভায়রনমেন্টের সাথে যে অ্যাডজাস্ট হওয়া দরকার সেটা কিন্তু তারা হইতে পারে নাই। কিন্তু এইবার ব্যাপারটা ভিন্ন, এইবার কিন্তু তারা খুব ইজিভাবে সবার সাথে মিশতেছে, কথা বলতেছে, আড্ডা দিতেছে, সময় পাইতেছে, যাতে করে তারা মন থেকে আরো বেশি পাকাপোক্ত হইতেছে বা বলতে পারো কনফিডেন্স বা আত্মবিশ্বাস আরো কয়েক গুণ বেড়ে যাচ্ছে। আর এইটা কিন্তু গেম প্লেতে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলবে, তোমরা কি বলো?